রোগী চিকিৎসা করবো এনার এসিড ছাড়া বিনা অপারেশনের চিকিৎসা। আপনারা দেখেন, আসলে আহ এখন তো আসলে ভিডিও করি না, কিছু কিছু সময় ভিডিও করতে হয়, এটা আপনারা কমেন্টস করেন, তো দেখতে থাকেন। আপনার নাম কি? বাসা কোথায়? এই নাকের চিকিৎসা আমি আরো কারো করছি, আপনি জানেন? তাদের ভালো হয়েছে? পরিচিত কেউ আছে ভালো হয়েছে এমন?
আমার দেওয়ার আমার দেওয়ার আছে।
হ্যাঁ, আপনার দেবরের ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, আসলে ভালোই যাবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। কি লাইট আছে শরীর
যেটা দিছো এটাই তো ঠিক।
ভিডিও করতে থাকো, সমস্যা ভিডিও বন্ধ করার দরকার নেই। আর সমস্যা তো একটু বেশি, একটু মাথাটা লাগিয়ে দেন। আর আপনি উঠে বসেন, একটু উঠে বসেন। ব্যাস, এই তো। বাড়ি কই আপনার? দেশের বাড়ি কই? ময়মনসিংহের মানুষ। নড়াচড়া করলে ব্যথা হবে, নাহলে ব্যথা করবেন না। গরম করা যাবে না।
পাগল না আসো।
হাস হাসতেছেন না কান্দিতেছেন?
এই।
ইনজেকশন দেওয়ার পড়া শেষ, এখন ড্রেসিং করবো। বন্ধ করছো? আর বন্ধ করে দাও একটু। এখন ড্রেসিং করবো, আপনারা ড্রেসিং করাও দেখেন। আসলে এসিডের চিকিৎসা নেবেন না, এসিডের চিকিৎসা ক্যান্সারের ঝুঁকি থাকে। আর আমরা যে চিকিৎসাটা করি এটা ছোট বড় সব বয়সে করা যায়। আর এটা করে কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই ইনশাল্লাহ। এটা কষ্ট যেটুকু দেখতেছেন আপনারা, এটা সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট একটু কষ্ট হয়, এরপরে আল্লাহর মধ্যে নর্মালি স্বাভাবিক হয়ে যায়। আপনারা দেখতে থাকেন। নিঃশ্বাস বন্ধ রাখবা, হ্যাঁ একদম বন্ধ, একদম বন্ধ, নড়াচড়া করা যাবে না, তাহলে কিন্তু মুখে দাগ পড়বে। হ্যাঁ, নড়াচড়া করা যাবে না। আর এই এই হয়ে গেছে, মাথাটা এরকম করা যাবে না বোন, এরকম করা যাবে না। হ্যাঁ, আসলে চিকিৎসা কিন্তু শেষ। এখন আসলে সাত দিন লাগবে ভালো হতে, সাত থেকে দশ দিন লাগবে আসলে ভালো হতে। আপনারা ওর জন্য দোয়া করবেন। আর এসিডে চিকিৎসা নেবেন না, সবসময় বলি এসিডে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে। দেখি একটু ওনার সাথে ভাই, ওনারা কি এসিড দিছি আমরা?
না না,
এসিড দেয় নেই। আসলে রোগী দেখেন সুস্থ আছে আল্লাহর রহমতে, আর ভালো হয়ে যাবে। আপনি কি মনে করেন ভালো হবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো হবে না, ভালো হওয়ার জন্য তো আসছি।
আপনার কেউ ভালো হয়েছে এমন কেউ আপনার আছে?
হ্যাঁ, চিকিৎসা তো করছি, ছোট ভাই করছিলাম।
ছোট ভাই ভালো হয়েছে?
হ্যাঁ।
যে আসলে উনিও ভালো হয়ে যাবে, দোয়া করি ওনাদের জন্য।